এখনো অনেক দেরি আছে, এইখানে বসে একটু বন্ধুদের সঙ্গে চ্যাটিং করে নিই।
আসসালামু আলাইকুম বোন।
ওয়ালাইকুম সালাম।
আরে বোন, কেমন আছো?
ভালো আছি।
আরে বোন, তুমি কত দূরে যাবে?
আচ্ছা, তোমার সমস্যাটা কোথায় বলো তো? প্রথম জিজ্ঞাসা করলে কেমন আছি, তারপর বলছো কত দূরে যাব।
আরে বোন, আমি দূর থেকে দেখলাম যে তুমি একা একা বসে ফোন ঘাঁটছো, তাই ভালো লাগলো, একটু আলাপ করতে এলাম।
ও আচ্ছা, তাই বলো।
আচ্ছা বোন, তোমার নাম কি?
আমার নাম জেসমিন খাতুন, আর তোমার?
আমার নাম রওশনারা খাতুন।
ও আচ্ছা।
আচ্ছা বোন, তুমি কি করো?
আমি কলেজের একটা প্রফেসর, আর তুমি?
আমি মাদ্রাসার শিক্ষিকা।
ও আচ্ছা, তুমি ওই মাদ্রাসার আলেম তালেমের সেই শিক্ষিকা, তাই না?
আরে বোন, তা না, তোমার ধারণাটাই ভুল।
ও আচ্ছা, আমাদের ধারণাটাই ভুল আর সবসময় তোমাদের ধারণাটাই ঠিক হয়, তাই?
আরে বোন, আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে একটি মাস্টার মশাই ছাত্রীর ওপর অপহরণ করেছে এবং ছাত্রছাত্রীর ওপর অত্যাচার করছে।
ও আচ্ছা।
আচ্ছা বোন, দেখো, আমি তোমাকে এটাই বোঝাতে চাইছি, এখনকার দিনে তো সবাই বড় বড় দাড়ি রাখছে, বড় বড় টুপি পরছে, বড় বড় পাঞ্জাবি পরছে। তাদের মধ্যে আমাদের সঠিক জনকে বেছে নিতে হবে। আর বড় বড় দাড়ি রাখলে, বড় বড় টুপি পরলে, পাঞ্জাবি পরলে আলেম তো হওয়া যায় না।
আচ্ছা, তোমার সমস্যাটা কোথায় বলো তো?
আরে বোন, বুঝতে পারলাম না।
বুঝবে কি করে? এই কয়েকদিন আগে একটা মসজিদে একটা মৌলানা সাহেব বলছিল নাকি একবার সুবহানাল্লাহ বলে নাকি আসমান ও জমিনের মতো জায়গাটা সওয়াবে ভরে যায়।
হ্যাঁ, ঠিকই তো বলেছে।
ও আচ্ছা, সেই লোকটি যদি দ্বিতীয়বার সুবহানাল্লাহ বলে তাহলে তোমাদের মতন আলেমদের পকেটে রাখবে?
আরে বোন, তোমার ধারণাটা ভুল। তোমাকে আমি উদাহরণ দিচ্ছি। যদি একটা অন্ধকার ঘরে একটা টিউবলাইট জ্বালানো হয়, তাহলে ঘরটি কেমন দেখতে লাগবে?
কেন, ঘরটি আলোয় আলোকিত হয়ে যাবে।
আর যদি ঘরটিতে আরো একটি টিউবলাইট জ্বালানো হয়, তাহলে ঘরটি কেমন দেখতে লাগবে?
কেন, ঘরটি পরিপূর্ণ জায়গাটাও জায়গায় ভরে যাবে আলোতে।
তেমনই একবার সুবহানাল্লাহ বললে যেমন আসমান ও জমিনটা যেমন সওয়াবে পরিপূর্ণ হয়ে যায়, তেমনই দুবার সুবহানাল্লাহ বললে সৃষ্টিদারের স্রষ্টা তিনি কেন করতে পারবেন না?
বাহ বাহ, তোমার কথা শুনে আমার অনেক ভালো লাগলো। তাহলে আজকে আমি আসি। ও আচ্ছা, তুমি বললে না তো তুমি কোন মাদ্রাসায় পড়ো?
আমি মোড়া গোয়েপাড়া আরএমএ মাদ্রাসায় পড়ি।
ও আচ্ছা, তোমার নাম্বারটা দেওয়া যাবে?
আরে বোন, আমার নাম্বারটা না নিয়ে আমাদের মাদ্রাসার হুজুরের নাম্বারটা নিলে হতো না?
হ্যাঁ, অবশ্যই।
97 32 17 83 19।
97 32 17 83 19। ঠিক আছে, তাহলে আজকে আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আস্তে আস্তে।
আলিসা এইদিকে বসে না, দুজন মিলে।
এক জায়গায় করিস না এটা। হ্যাঁ।
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম।
ওদের কাছ থেকে একটা নিয়ে না।
মাইক্রোফোনটা কোথায়? থাক থাক থাক, ওই লেখ, লেখ।
ওয়ালাইকুম আসসালাম।
ওটা ওখানে নিয়ে যাস না।
ওয়ালাইকুম আসসালাম।
অফ কর, অফ কর রে। বল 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 বল।
ওয়ালাইকুম আসসালাম। সবার আজ পড়া হয়েছে তো? জি আপু। আচ্ছা সোহানা, তুমি প্রথম পড়া নিয়ে আসো। জি আপু। জি আপু।
চালা, চালু কর, চালু কর ওটা। তোরা খেপা আছিস নাকি? এইটা এদিকে ঘুরিয়ে ঘুরিয়ে পয়সা বল রে। বল।
আরে সোহানা, বাইরে কে এসেছে দেখে আসো তো। জি আপু। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম। আমি কি ভেতরে আসতে পারি?
নিশ্চয়ই আপু, আসুন।
আচ্ছা, এখানে কি রওশনা বলে একটা মেয়ে পড়ে?
না আপু, রওশনারা আপু এখানে পড়ে না, আমাদের ঘরে পড়ায়।
ও আচ্ছা, আমি একটু ডেকে দিতে পারবে?
জি আপু। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তোমাকে ওই আপুটা ডাকছে। আরে তাকে এখনো বাইরে দাঁড় করিয়ে রেখেছো কেন? নিয়ে আসতে পারোনি? জি আপু, ভেতরে আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে আপু, কি মনে করে?
এই তো একটু সময় থাকলো, তাই ভাবলাম তোমাদের মাদ্রাসা থেকে ঘুরে আসি।
আরে আপু, তোমার বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ, তোমার বাড়ির সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার বাড়ির সবাই ভালো আছে। আরে সোহানা, যাও এক গ্লাস পানি নিয়ে আসো।
তোমার ছাত্রীরা কোথায়?
আমার ছাত্রীরা তো সব এখন পড়াশোনায় ব্যস্ত আছে, কারণ মাদ্রাসায় পরীক্ষা হবে, তাই ওরা একটু পড়াশোনা নিয়ে ব্যস্ত আছে।
ও আচ্ছা,
আমাকে দিচ্ছ কেন? ওনাকে দাও। যাও, তুমি এবার ক্লাসে যাও।
আমি কি তোমার ছাত্রছাত্রীদেরকে দেখতে পারি?
অবশ্যই, কেন নয়, চলুন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো সবাই?
ভালো আছি আপু।
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ও আচ্ছা, তুমি ওঠো তো দেখি। তোমার নাম কি?
আমার নাম হলো মারিয়াম সুলতানা।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 3-তে পড়ি।
ও আচ্ছা, এখানে কি কি সাবজেক্ট পড়ানো হয়? তুমি কি?
সাতটা পড়ানো হয়, কোরআন, হাদিস, দোয়া, কেরাত।
থাক থাক, আর বলতে হবে না। আচ্ছা, তুমি কি একটা সূরা বলে শোনাতে পারবে?
জি আপু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম
আন সলাতি।
আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। তুমি বসো। এবার তুমি ওঠো তো দেখি। তোমার নাম কি?
আমার নাম সোহানা খাতুন।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 6-এ পড়ি।
ও আচ্ছা, আমি শুনেছি এখানে কি হাদিস পড়ানো হয়?
হ্যাঁ, হাদিস পড়ানো হয় তো।
কি কি হাদিস পড়ানো হয়?
এখানে বোখারি শরীফের হাদিস পড়ানো হয়, মুনতাখাব হাদিস পড়ানো হয়, বেহেশতে জোর হাদিস পড়ানো হয়, এমনকি বছরে বছরে পরীক্ষাও নেওয়া হয়।
ও আচ্ছা, তুমি বোখারি ও শরীফ থেকে হাদিস বলো তো একটা।
জি আপু, 1 নম্বর হাদিস, ইন্নামা আমালু বিন্নিয়াত, কাজের ফলাফল হয় নিয়ত অনুযায়ী, বুখারী ও মুসলিম। 2 নম্বর হাদিস, এক মুসলমান আর এক মুসলমানের প্রতি 5টি দাবি। 1 নম্বর সালামের জবাব দেওয়া, 2 নম্বর রোগীর দেখাশোনা করা, 3 নম্বর জানাজারের পেছনে যাওয়া, 4 নম্বর দাওয়াত গ্রহণ করা, 5 নম্বর ইয়ারহামুকাল্লাহ বলে হাসির জবাব দেওয়া, বুখারী ও মুসলিম। 3 নম্বর হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা কাতাতুন, পরনিন্দাকারী বেহেশতে দাখিল হতে পারবে না, বুখারী ও মুসলিম। 4 নম্বর হাদিস, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তারও প্রতি দয়া করে না, বুখারী ও মুসলিম।
থাক থাক, এবার বসো। আচ্ছা, আমি তোমাকে একটা হাদিস বলতে বললাম আর তুমি ঝরঝর করে চারটে হাদিস শুনিয়ে দিলে। ভাবছি এই মাদ্রাসায় খুব সুন্দর পড়াশোনা করানো হয়। এবার তুমিও তো।
জি আপু।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4-এ।
ও আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম শেখ রেজওয়ান আলী।
ও আচ্ছা, তুমিও একটা সূরা বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু আরাআইতা নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। এবার তুমিও তো।
জি আপু।
তোমার নাম কি?
আমার নাম আলিশা খাতুন।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 7-এ পড়ি।
ও আচ্ছা, তুমি একটা দোয়া বলে শোনাও।
ঠিক আছে আপু। ওজুর 5টি ফরজ। 1 নম্বর ঘর করে করা, 2 নম্বর নাকে নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, 3 নম্বর হাত থেকে কুনুই পর্যন্ত ভালো করে ধৌত করা, 4 নম্বর মাসাহ করা, 5 নম্বর পা থেকে গোড়ালি পর্যন্ত ভালো করে ধৌত করা।
বাহ, খুব সুন্দর হয়েছে।
আরে আপু, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তুমি কি করো?
আমি কলেজের একটা প্রফেসর।
তুমি দেখলে তো আমাদের মাদ্রাসার হুজুর এবং রওশনারা আপু কত সুন্দর পড়ায়, তুমি কি পড়বে?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।
আচ্ছা বোন, তাহলে তুমি কাল থেকে চলে আসবে।
জি, তাহলে আজকে আমি আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
এবার আমরা আমাদের মোকালামা শেষ করছি। আমরা এই মোকালামার মধ্য দিয়ে এটাই বুঝতে পারলাম যে এখনকার মানুষরা বাংলা পড়ার দিকেই বেশি ধ্যান দিচ্ছে, আরবির দিকে ধ্যান দিচ্ছে না। কিন্তু আমরা যখন মারা যাব তখন আমাদের সঙ্গে কবরে যাবে এই আরবি শিক্ষা, কোরআন, নামাজ, বাংলা শিক্ষা যাবে না। তাই আমরা আজ থেকে কোরআন হাদিসের আমরা আরবি পড়ার দিকে বেশি মনোযোগ দেব, আর সবাই আমরা এই মাদ্রাসাতেই পড়ব। এই বলে আমরা আমাদের মোকালামা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।